বর্তমান জেনারেশনের নামাজ বিষয়টি একটি গভীর সামাজিক ও ধর্মীয় চিন্তার কেন্দ্রবিন্দু হতে পারে। বর্তমান জেনারেশনের নামাজের ক্ষেত্রে কয়েকটি পজিটিভ দিক রয়েছে, যার মধ্যে একটি হচ্ছে যে ধর্মীয় আগ্রহ বাড়ছে। যেমন অনেক তরুণ আছে যারা নামাজ, কোরআন পড়া ও ইসলামিক জ্ঞানের প্রতি আগ্রহ দেখাচ্ছে। দুই নম্বর হচ্ছে সোশ্যাল মিডিয়ার ভূমিকা, যেমন ইউটিউব, ফেসবুক বা টিকটকের মাধ্যমে ইসলামিক বক্তারা তরুণদের নামাজের গুরুত্ব বোঝাচ্ছেন। তিন নম্বর হচ্ছে ইসলামিক আন্দোলনের প্রসার, যেমন স্কুল, কলেজ, ইসলামিক সংগঠনের মাধ্যমে নামাজে অংশগ্রহণ বাড়ছে। তারপরে হচ্ছে যে পজিটিভ সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট, অর্থাৎ আমরা অনেক সময় সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক আছে, টিকটক আছে বা ইউটিউব আছে, ওইগুলোর মধ্যে আমরা অনেক সময় শর্ট ফিল্ম কিছু দেখতে পাই যে নামাজের অনেক শর্ট ফিল্ম আছে, ওইগুলোর মধ্যেও আমরা অনেক শিক্ষণীয় বিষয় থাকতে পারে আমাদের। তো তো তরুণদের আকর্ষণীয় ভিডিও অর্থাৎ শর্ট ফিল্ম বা ইসলামিক ব্লগ তৈরি করা, ওইগুলোর মাধ্যমেও মানুষকে মাধ্যমে মানুষকে নামাজের নামাজের প্রতি আর কি অগ্রসর করা, ওইগুলোর প্রতি আমরা একটু খেয়াল রাখি। বর্তমান জেনারেশনের পজিটিভ যে কয়েকটি দিক আছে তার মধ্যে বিপরীত আবার নেগেটিভও কয়েকটি দিক রয়েছে, যার মধ্যে এক নম্বর হচ্ছে যে অলসতা ও তথ্য প্রযুক্তি, যার মধ্যে আমরা আসক্ত। এক নম্বর হচ্ছে স্মার্টফোন, গেম নিয়ে আসক্ত, যা নামাজের প্রতি অমনোযোগী করে তোলে। দুই নম্বর হচ্ছে যে ধর্মীয় শিক্ষার অভাব, অর্থাৎ অনেক ফ্যামিলি, অনেক পরিবারে শিক্ষা প্রতিষ্ঠানের ধর্মীয় শিক্ষার উপযুক্ত পরিবেশ নেই। তিন নম্বর হচ্ছে যে সামাজিক চাপ ও ব্যস্ততা, যেমন কাজ, পড়াশোনা, বন্ধুমহল, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে সময় নষ্ট করে নামাজের টাইম অতিবাহিত করা। এই বিষয়গুলো হচ্ছে নেগেটিভ দিকগুলো। অর্থাৎ এই বিষয়গুলো আমরা যদি খেয়াল করি তাহলে আমাদের নামাজের গুরুত্ব বাড়বে। এই বিষয়গুলোর একমাত্র সমাধান হচ্ছে, তার মধ্যে একটি হচ্ছে পরিবারের ভূমিকা, যে ছোটোবেলা থেকেই নামাজের গুরুত্ব শেখানো ও অভ্যাস গড়ে তোলা। ফ্যামিলির মধ্যে যদি ওইরকমভাবে নামাজের নামাজের একটা গুরুত্ব না থাকে তাহলে দেখবেন যে ছোটোবেলা থেকেই সে নামাজের প্রতি অতটা আগ্রহ থাকবে না। দুই নম্বর হচ্ছে যে মসজিদের আকর্ষণীয় কার্যক্রম, অর্থাৎ যুবকদের জন্য ইসলামিক ক্যাম্প তৈরি করা এবং কুইজ বা নামাজের প্রতিযোগিতা করা। প্রত্যেকটা গ্রামে যদি ওইরকমভাবে থাকে তাহলে দেখবেন যে আপনি নামাজের জন্য সবাই আগ্রহ থাকবে, অর্থাৎ পুরস্কারমূলক যদি কোনো কিছু থাকে আর কি। তারপরে হচ্ছে ধর্মীয় অনুপ্রেরণামূলক বক্তৃতা, বাস্তব উদাহরণ ও বিজ্ঞানসম্মতভাবে নামাজের উপকারিতা বোঝানো। বিজ্ঞানসম্মতভাবে অর্থাৎ নামাজের যে যে উপকারী উপকারিতাগুলো আছে, যেমন আমরা যদি সবসময় যদি অজু করার আগে মেসওয়াক করি তাহলে আমাদের চোখের জ্যোতি বাড়ে, অর্থাৎ চোখের একটা পাওয়ার বাড়ে।
এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা এই বিষয়টা বুঝতে পারি। নামাজ শুধুমাত্র একটি ইবাদত নয়, নামাজ শুধুমাত্র একটি ইবাদত নয়, বরং এটি একটি আত্মিক প্রশান্তি, শৃঙ্খলা ও জীবনের সঠিক দিক নির্দেশনা। আমাদের প্রত্যেকটা মানুষের সঠিক দিক নির্দেশনা। বর্তমান প্রজন্ম যদি এটা বুঝতে পারে, তাহলে সে একজন ভালো মুসলিম নয়, বরং একজন ভালো মানুষও হয়ে উঠতে পারে। অর্থাৎ সমাজে তার প্রশংসা সব কিছুই, অর্থাৎ তার মর্যাদা, তার সম্মান। অর্থাৎ আপনারা খেয়াল করে দেখবেন যে মানুষগুলো প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অর্থাৎ আল্লাহর গোলামি করে, অর্থাৎ কোরআন এবং হাদিস অনুযায়ী সে তার নিজেকে সংশোধন করে রাখে, মানুষ কিন্তু তাকে দেখলেই সম্মান করে। এটা কিন্তু আমাদের মানতে হবে। তাই আমাদের নামাজের প্রতি গুরুত্ব থাকা খুবই জরুরি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।